আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি আপনারা সবাই ভালো থাকেন অলওয়েজ। আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন আমি রেডি হয়ে কোথায় চলে যাচ্ছি বলুন তো? নিশ্চয়ই অনেকে অনেক কিছু, অনেক ভিডিও আগে আপলোড দেওয়া হয়েছে, কিছু শর্টস, ওগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোথায় গিয়েছিলাম। তো চলে আসলাম শহীদ মিনারের সামনে, দেখতেই পাচ্ছেন। আসলে অনেক দিন পরে এই জায়গাটাতে আসলাম, আর এসে যে কি পরিমাণ ভালো লেগেছে সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলেই অনেক মজা লেগেছে, অনেক মজা বাচ্চারাও করেছে। আর আজকের দিনটাতে ভিড় আসলে এতটা ছিল না, খুবই মানে ভালোভাবেই কেটেছে সময়টা। বাচ্চারা যে এত মজা পেয়েছে, ইয়াসা তো বলেছে যে আবার কবে যাব আমি, আমাকে আবার নিয়ে যাও। ভিড় নেই বললে আসলে হয় না, একটু তো ভিড় আছেই। আর যেহেতু আজকের দিনটা স্বাভাবিক, ভিড় না হলে আসলে মজাও লাগে না। একটু ভিড় হলে মনে হয় যে আপনার দিনটা একটু ভালোভাবে সেলিব্রেট করা যায়। তো আসলাম আসলে দিন দিন করেই রওনাটা হয়েছিলাম, কারণ যেহেতু এখনকার দিন ছোট, তো একটু লেট করে রওনা দিলে দেখা যায় আমরা এই টাইমটা বা এই দিনের আলোটা পেতাম না। আসলে দিনের আলোটা পাওয়ার কারণে বাচ্চারা আসলে অনেকটাই মজা পেয়েছে। তো একদম পারফেক্ট টাইমেই আসলে বাসা থেকে রওনাটা দিয়েছি। আর এই যে দেখুন মানে কি সুন্দর একটা মানে দৃশ্য, কি বলবো আর। এই ঢাকা ভার্সিটির এইখানে, তারপরে টিএসসির মোড়, এই জায়গাটাতে না আমার মানে খুব ভালো লাগে আসলে, বিশেষ করে মানে এই টাইমটাতে আসলে খুবই ভালো লাগে। কেন জানি আমি এই জিনিসগুলোকে সবসময় মিস করি। আমার কাছে মাঝে মাঝেই মনে হয় চলো না যাই একটু টিএসসির মোড়, চলো না যাই একটু এইখানে। মাঝে মাঝে আমি আরাফাতকে বলি। তো ফাইনালি আজকে এসে পড়লাম অনেক দিন পর, অনেক দিন বলতে প্রায় এক বছর পরেই আসলাম, তাহলে বুঝুন কতটা লেট করে এসেছি। আর এই যে টিএসসির মোড় এসেছি, আর এগুলো খাবো না এটা কি হয়? এগুলো তো এখানকার বিখ্যাত খাবার, মানে এখানে আসলে এগুলো না খেলে আসলেই মানে জমে না বিষয়টা। তো যেই কথা সেই কাজ, খেতেই আছি আমি আর ইয়াসা তো অনেক খেয়েছি, মানে যেটা দেখছি যেটাই চোখের সামনে পড়ছে আমি আর ইয়াসা সেটাই খাচ্ছি, সত্যি কথা যেইটা আসলে। একটু ঠান্ডা ঠান্ডা থাকার কারণে আসলেই মানে ঘোরাটা একদম পারফেক্ট মতন হয়েছে। আর ইয়ারা যে কি মজা করছে, ও হচ্ছে আমাদের চেয়েও বেশি মজা পেয়েছে। মানে পুরোটা রাস্তা খালি ছিল, এখানে আবার কোনো রিক্সা আসতে দেয়নি, রিক্সা গাড়ি একটু কমই আসতে দিয়েছে এই জায়গাটাতে। এই জন্য দেখা যায় বাচ্চারা বা আমরাও হেঁটে অনেক মজা পেয়েছি। আর হাঁটার পরে যেই ফুল দেখেছে আমার মেয়ে তো পাগল হয়ে গেছে, আমাকে ফুল কিনে দাও, বাবার কাছে তার আবদার, সে ফুল অনেক পছন্দ করে, সে নিজেও কেনে, অন্যের জন্যও কেনে, এমনকি আমার জন্যও কিনে। তো যেই কথা সেই কাজ, এই যে ফুল কিনে পড়াও সারা বাবা মেয়েকে পরিয়ে দিচ্ছে। এর চেয়ে সুন্দর দৃশ্য আর কি হতে পারে বলুন।
ফুলের এখানে আসলে আসলে যেমনটা মেয়ে পাগল হয় তেমনটা ঠিক মেয়ের মাও পাগল হয়। আমিও একদম ফুল দেখলে পাগল হয়ে যাই। দেখুন হাতে মাথায় আর কোথায় পড়া বাদ আছে আমার, আপনারাই দেখুন। মেয়ের চেয়ে মনে হয় বেশি আমি পড়েছি। ফুল কে না ভালোবাসে বলুন, সবাই তো ভালোবাসে। আমি যেমন ভালোবাসি আপনারাও তো তেমনই ভালোবাসেন। আর আমার চেয়ে তো আমার মেয়ের তো কথাই নেই, আমার চেয়ে আরও এক ধাপ বেশি ভালোবাসে মেয়ে। ইয়ারা তো মোট কথা বাইরে গেলেই ওর একটা না একটা কিছু কিনতেই হবে। ওই যে দেখুন আমার হাতে ফ্ল্যাগগুলো ধরিয়ে দিয়ে রেখেছে, কিনেছে কিন্তু বাচ্চাদের জন্য, বাচ্চারা মজা করেছে ইচ্ছা মতন। এখন হচ্ছে নেওয়ার পালা আমার, আমার হাতে আর কোনো জায়গা নেই, এক হাতে ফুল এক হাতে ফ্ল্যাগ, আবার ব্যাগ, মানে কোথায় যে কী নিয়ে আছি কিছুই বলতে পারছি না। আর এই যে এখানকার সবচেয়ে আমার কাছে স্পেশাল খাবার যেটা লাগে সেটা হচ্ছে এই যে পাকুড়া, গরম গরম আলুর চপ, ডিম চপ, মানে ইস একদম জিভে পানি এসে পড়ছে আমার এখন এই ভয়েস দিতে লেগে। মানে আমি এইখানে আসতে চাই শুধুমাত্র এই খাবারগুলো খাওয়ার জন্য, জানেন? আপনারা কি কেউ বিশ্বাস করবেন? আমি কিন্তু এগুলো অনেক পছন্দ করি, আর এগুলো খাওয়ার জন্যই আমি আরাফাতকে বলছিলাম আমাকে একটু নিয়ে চলো না, অনেকদিন ধরে ওকে বলছিলাম যাতে আমি এগুলো খেতে পারি। আমার এখন এই ভিডিওটা দেখে, মানে আমি তো ভয়েস দিচ্ছি, আমার এখনও আবার খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, সময় শেষ হয়ে আসছে, একদম রাত হয়ে গেছে, এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো সিএনজি ঠিক করে এই তো চলে গেলাম আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। তো আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। আর আমার পাশে থাকবেন অবশ্যই, কারণ আপনারা যদি আমাকে পাশে থেকে সাপোর্ট না করেন আমি কীভাবে ব্লগগুলো আমি বানাবো বলেন। আর আপনারা সবাই আমার ব্লগটি অবশ্যই দেখবেন, আর দেখা শেষ হলে প্লিজ আমার চ্যানেল হোক আর আমার পেজ হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে একটা করে ফলো আর সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমার ভিডিওটি দেখেন আর সাবস্ক্রাইব বা ফলো না করেন তাহলে বলেন কষ্ট লাগে না? অনেক কিন্তু কষ্ট লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।